মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সমগ্র ভারতবাসী স্বচ্ছ ভারত গড়ার লক্ষ্যে অবিচল। গতকাল অর্থাৎ 1 অক্টোবর টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে বিধাননগর রেলওয়ে স্টেশন পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়। গ্রুপটির ছাত্রছাত্রীদের পাশাপাশি উক্ত কর্মসূচিতে যোগদান করেন টেকনো ইন্ডিয়া গ্রুপের শিক্ষক শিক্ষিকারাও।
টেকনো ইন্ডিয়ার গ্রুপের আন্ডারে আমরা টেকনো ইন্ডিভার্স বলে সোশ্যাল সার্ভিস এবং টিআইটি গ্রুপ থেকে ক্রিয়েট করা হয়েছে। সেই গ্রুপের আন্ডারে আমরা এখন যেমন বিভিন্ন রকম সোশ্যাল সার্ভিসের কাজ করতে চাইছি বা আমাদের যারা নেক্সট জেনারেশন আছে তাদের জন্য ট্রি প্ল্যান্টেশন, আমাদের যেহেতু গাছের অভাব কমছে, আমরা সেটা ফিল করতে পারছি, গরম, টেম্পারেচার, গ্লোবাল ওয়ার্মিং, তারপরেও এইসবের জন্য আমরা চেষ্টা করছি গাছ লাগানো। ইভেন আজকে ইস্টার্ন রেলওয়ের সাথে পারমিশন নিয়ে ওনাদের সাথে কোলাবে আমরা এটা চেষ্টা করলাম কিছু বৃক্ষরোপণ। এর সাথে সাথে আজকে স্বচ্ছ ভারত, কালকেই আমাদের 2রা অক্টোবর স্বচ্ছ ভারত মিশনের জন্য একটা সবথেকে বড় ক্যাম্পিং চলছে। তার আন্ডারে আমরা বিধাননগর স্টেশনের 1, 2, 3, 4 প্ল্যাটফর্মটা পরিষ্কার করার চেষ্টা করলাম। আমাদের স্টুডেন্টরাও এখানে ফ্যাকাল্টি মেম্বার স্যাররা আছেন, ম্যামরা আছেন, ওনারা অনেক হেল্প করেছেন আমাদের এবং পরিষ্কার করতে অনেক হেল্প করেছেন।
অ্যাকচুয়ালি স্টুডেন্টদেরকে মোটিভেট করতে চাই যে শুধু পড়াশোনা নয় এবং আদার যে সোশ্যাল অ্যাক্টিভিটিসও স্টুডেন্টদের করা উচিত পড়াশোনার সঙ্গে সঙ্গে। তো এই ধরনের আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ নিই। আজকে আমরা এই উদ্যোগ নিলাম যে আমরা বিধাননগর স্টেশনে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটা স্বচ্ছ অভিযান নিলাম। এখানে গাছ বৃক্ষরোপণও হলো এবং বিভিন্ন ধরনের ঝাড় টাড় দিয়ে আমরা পুরো স্টেশনকে পরিচ্ছন্ন করলাম। পরবর্তী ক্ষেত্রে আমাদের অনেক প্ল্যানিং আছে। মানে আমরা টেকনো ইন্ডিয়া থেকে এটাই ঠিক করেছি যে স্টুডেন্টরা শুধুই যে সোশ্যাল ওয়ার্ক তো করতেই হবে, শুধু যে পড়াশোনা করবে কিংবা ফ্রেশার্স করবে, ফেস্ট করবে সেটা নয়। স্টুডেন্টদের মধ্যে একটা সোশ্যাল ওয়ার্ক করার একটা মানসিকতা, একটা দায়বদ্ধতা, এটা আমরা প্রত্যেকে পার্ট দিই এবং সেটাই আমরা করছি। পরবর্তী ক্ষেত্রে আরও অনেক প্রোগ্রাম আমাদের আছে, আমরা করবো।
শুচিতা যেখানে থাকে সেখানে ঈশ্বরের বাস। তো ভিতর কিংবা বাহির সব জায়গাতে শুচিতার একটা ছোঁয়া থাকা প্রয়োজন। তো সেই উদ্দেশ্যে স্বচ্ছতার একটা অভিযান আজকে আমাদের টেকনো ইন্ডিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি করেছে under the flag of Techno India Group. তো সেইখানে আজকের পদক্ষেপে আমরা বিধাননগর যে স্টেশন, সেখানে চারটে চারটে প্ল্যাটফর্মে আমরা স্বচ্ছতার অভিযান চালানোর চেষ্টা করেছি to motivate the students towards the cleanliness and the social awareness.
স্বচ্ছতাই সেবা, প্রধানমন্ত্রীর যে স্লোগান, সেইটার আমরা ইমপ্লিমেন্ট করার জন্য চেষ্টা করছি। সমস্ত স্টুডেন্টদের তরফ থেকে সবাই আছে আর আমাদের ফ্যাকাল্টি মেম্বাররাও আছে। তো ভবিষ্যতে আমাদের এই সচেতনতামূলক আরও অ্যাক্টিভিটি চলবে, এটাই।
বিধাননগর রেলওয়ে স্টেশন থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।